আসসালামু আলাইকুম বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি মাছ ভুনা রেসিপি দেখার জন্য। আজকে আমি মাছ ভুনা করার জন্য এখানে 5 পিস মাছ নিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিব। পাইপিনে পরিমাণ মতো তেল দিয়ে একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে কালার করে ভেজে নিব। একেবারে কড়া ভাজতে যাবেন না, এতে রান্না ভালো হবে না। আমি মাছগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো উঠিয়ে নিব। মাছগুলো উঠানো শেষে যে অবশিষ্ট তেলটা থাকবে, চেষ্টা করবেন ওই তেলটার মধ্যে রান্না করতে। আমি এখানে তেলের মধ্যে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে নেড়ে ছেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এবার এতে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এটি ঝোল গাঢ় করতে সাহায্য করে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভালোভাবে আমি তেলের মধ্যে 1 মিনিট ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব 1 চামচ জিরা গুঁড়ো, 0.75 চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে তেলের মধ্যে 30 সেকেন্ড ভেজে নিব। এতে করে রান্না থেকে খুব ভালো একটা ফ্লেভার আসে। মশলাগুলো অনবরত নাড়তে হবে, লক্ষ্য রাখতে হবে মশলাগুলো যাতে পুড়ে না যায়। এ পর্যায়ে আমি মশলায় অ্যাড করে দেব হাফ কাপ পানি। আবারও নেড়ে ছেড়ে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না ততই ভালো হবে। মশলা এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো টমেটো। টমেটোগুলো আমি আবার মশলার সাথে ভেজে নিব।
যখন মশলা থেকে এরকম তেল উঠে আসবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। ঢাকনাটা দিয়ে অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। পানিতে বলক আসার পর মাছগুলো দিয়ে উল্টে পাল্টে আমি রান্নাটা করে নিচ্ছি। পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে উপরে তেল বেশি উঠলে গ্যাসের ফ্লেম অফ করে দিব। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটাকে আরও 10 জনের কাছে পৌঁছে দেবে। আর আপনার সুন্দর সুন্দর মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।